আমি স্পিচলেস হয়ে গেছি। আর এদের জন্য আমরা
আমাদের কেন বিয়ে হয়নি?
দেখে দাও।
আজকে এত ভালো একটা হোমস্টে চুজ করেছে, খুব ভালো লাগলো।
এক্সপিরিয়েন্স সব ঠিকঠাক, আমি তো জানতাম এরকম হবে, ফুল এনজয়। এই গ্রুপটা যে পেয়েছি।
रोड वाला जो एक्सपीरियंस था एकदम फाड़ू था एकदम।
वो वाला बोल दो भाई, ये तो ये तो कुछ भी नहीं है।
ये तो कुछ भी नहीं है, ऐसा तो नॉर्मल है, हम तो चलते।
এই ট্রিপের তো এক্সাইটমেন্ট আরো বেড়ে গেছিলো। ইভেন যখন আমরা ট্রেনে চড়ছি তখন একদম মানে এক্সাইটমেন্ট ভীষণ একদম উৎফুল্ল।
ভাই লাস্ট চার দিন গ্রুপে
দেখতে দেখতে কেটে গেল একটা রাত, গল্প, হাসি ঠাট্টা আর আড্ডার মাধ্যমে। তাহলে এবার দ্বিতীয় পর্বের ভিডিও শুরু করি। শুরু হলো সকাল। তখন বাজে ঘড়িতে ঠিক সকাল ছটা। বাইরের আবহাওয়া বলছে তেরো কি চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। গাটা একটু ছমছম করছে, নদীর জল ঠান্ডা। চারিদিকে শুনতে পেলাম পাখির কোলাহল, কান পাতলেই শোনা গেল নদীর জলের আওয়াজ আর কনকনে সেই প্রকৃতির হাওয়া। নিজেকে খুঁজে পেলাম এক অন্য জগতে। মনে পড়ে গেল সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা সেই দুটো লাইন, ঘুম ভাঙার পর যেন আমার মন ভালো হয়ে যায়। হলুদ তেলমাখা একটি সকাল, ঝর্ণার জলে বৃষ্টিপাতের মতন শব্দ, ঝুল বারান্দার সামনে বাগানে কেউ হাসছে শীতের রোদ্দুরের মতো। ওপরে যে ব্যালকনি দিয়ে রুম দুটো দেখছো সেটিতে দুখানা বেড আছে, মানে রুম একটাই, বেড দুখানা আছে। দুটো বেডে দুজন দুজন চারজন শুতে পারো। প্রতিজনের ভাড়া সেখানে পড়বে চোদ্দোশো টাকা করে। এই চোদ্দোশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে সকালের ঘুম থেকে উঠে এক সুন্দর চা থেকে শুরু করে তারপর ব্রেকফাস্ট, তারপর লাঞ্চ, তারপর সন্ধ্যাবেলা স্ন্যাক্স আর রাতেরবেলা ডিনার। ঠিক তেমনই নিচে যে দুটো রুম আছে সেখানে ভাড়া তেরোশো টাকা করে প্রতিজন, এখানে সব প্রতিজন, সেখানে তোমরা পেয়ে যাবে সব কিছু ইনক্লুডেড। কটেজ থেকে বেরিয়ে ডান দিকে ছিল রান্নাঘর, কিচেন। কিচেনটা খুবই সুন্দর, খুবই পরিষ্কার। রাত্রের বেলা বারবিকিউরও সিস্টেম আছে। আমরা মার্কেট থেকে যেহেতু চিকেন এনে দিয়েছিলাম তাই এখানে বারবিকিউর চার্জটা আলাদা। আর এনারা যদি নিজের চিকেন দিয়ে বারবিকিউ করে দেন তাদের চার্জটা সম্পূর্ণ আলাদা। তোমরা কিন্তু এই দুটো আগে ফোন করে জেনে নিও। বর্ষাকালের সময় এলে তোমরা পেয়ে যেতে পারো এই নদীর মাছ এবং বাহা, যেটাকে আমরা ব্যাঙ বলে থাকি।
এখন এগারোটা পনেরো মানে কুড়ি বাজে, ব্রেকফাস্ট করছি।
নরম দেখতে होगे तो एक बढ़िया একটাই লাগবে তোমার।
তো পুরি আর এটা তরকারি আছে।
मेरा भी एक दो पापड़ी, এক নরম দো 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 পাপড়ি।
তো পুরিটা যেহেতু আমাদের জন্য একটু ঠান্ডা হয়ে গেছে, ওনারা গরম গরম ভেজে দিয়েছিল।
এটা পুরি না, এটা পাপড় সবজি, পাপড়ি পুরি,
পুরি না, পাপড়ি পুরি।
ও এটা পাপড়ি পুরি আছে, তো খেতে ভালোই লাগছে, তরকারিটাও খুব সুন্দর।
ট্রেডিশনাল।
इसमें आड़ी नहीं लगेगा, इसमें आड़ी नहीं
তো চলো দেখতে থাকো।
আর এটা এটা এমন একটা খাবার যে আমরা যদি এখন এগারোটার সময় খাচ্ছি, যদি এটা আমরা কলকাতায় খেতাম না,
लगेगा। थोड़ा सा याद में ना आड़ी।
सब्जी दे दीजिए ना,
আমাদের পেটের অবস্থা একদম পুরো টাইট হয়ে যেত। কিন্তু এটা এত খাচ্ছি যে
কিছু মনেই হচ্ছে না
এই রাজ,
কিছু মনেই হচ্ছে না।
সত্যি ভাই,
তুই পার্সোনাল ফোন কর, চালিয়ে আনে।
খুব লাইট এবং খুব টেস্টি।
बहुत लाइट है ये वाला, बहुत लाइट है, मतलब खा रहे मतलब।
এখনো।
আমরা এখন বেরালাম হাঁটতে, আমাদের শুরু হলো জার্নি। তো এখন আমরা যাব রেলিং এর দিকে। রেলিং এর দিকে চিকেন পাওয়া যায়, চিকেনটা আমরা নেবো। রাত্রেবেলা ওখানে একটু চিকেন রান্না হবে। তো এটা হচ্ছে পুরোটাই হাঁটা পথ, ঠিক আছে। এখানে আমরা হেঁটে হেঁটে একদম ওপরে উঠবো, ওপরের দিকেই যাব। তো যেহেতু ফগ ওয়েদার আছে, আহ একটু নিরাশ তো হতেই হবে আশা করছি। এখন দেখা যাক, সবকিছু ওনার ওপর ডিপেন্ড করছে। এখন ডাঙ্গি বাজারের দিকে যাচ্ছি, ডাঙ্গি বাজারের দিকে। তো ওখান থেকে ওপরে নেমে আসার পর অনেকটাই হাঁটলাম। তো হাঁটার পর তো এখন ডাঙ্গি বাজারে গিয়ে ওখানেই, জায়গাটার নাম ডাঙ্গি, ঠিক আছে। তো বাবা শাহরুখ খানের সিনেমার কথা মনে হচ্ছে ডাঙ্গি, তো জায়গাটার নাম হচ্ছে ডাঙ্গি। তো ওখানে গিয়ে এখন আমরা কিছু জিনিসপত্র কিনবো। পেছনে ওরা আসছে,
আরে প্রচুর আছে, চল আমাদের ইয়েতে আছে।
পেছনে সবাই আসছে, রাজ, চন্দন, ওদিকে বিকি, অঙ্কুর। হ্যালো, একটু হাই বলে দাও।
हाय, मुझे वो पपीता खाना है, कोई तोड़ के दो ना। लेके जा।
इधर पे
अबे कच्चा ही खाता है।
कच्चा है यार, बाजार में मिल जाएगा, चल ना, पक्का मिल जाएगा।
वो तो वो तो लगेगा पैसा।
জানিয়ে রাখি, এই রঙ্গি থেকে যে সবথেকে কাছের যে মার্কেট সেটা হচ্ছে রেলিং মার্কেট, আর যে পথ দিয়ে আমরা যাচ্ছিলাম সেটা হচ্ছে ডাঙ্গি বাজার। ডাঙ্গি।
আজকেও ননভেজ চিকেন খাওয়ার শখ হয়েছে, তো তার জন্য আমরা আমাদের হোমস্টে থেকে অনেকটাই এসেছি, রেলিংয়ের দিকে যাচ্ছি ট্রেক করে। দেখতেই পাচ্ছেন সামনে আরো অনেক লোক আছে। তো দেখা যাক, কারণ এখানে সামনাসামনি কোথাও বাজার নেই। তো আমাদের বাজারে যেতে হলে আমরা লোকাল কাউকে জিজ্ঞেস করেছি, তো ওরা বললো যে রেলিংয়ে যেতে হবে। আর এখান থেকে এখনো মোটামুটি আহ ডাঙ্গিয়া বাজার থেকে এখনো আধা ঘন্টা আমাদের যেতে হচ্ছে। খুব বেশ, জার্নিটা কিন্তু খুব সুন্দর।
তো এই তো এই হাঁটার পথে আমরা নিজেদের সাথে করে একটা করে স্ট্রিং নিয়ে নিয়েছি।
ব্যাস, হ্যাঁ, এটা আমাদের এনার্জি ড্রিঙ্ক, ঠিক আছে।
এই যে স্ট্রিং সবার, হ্যাঁ সবার একটা করে লাগবে। যদিও আমাদের বয়সটা কম, তবু আমাদের এনার্জিটা লাগে।
হ্যাঁ হ্যাঁ
আমরা এনার্জিটা খুব অপচয় করি, জানি এটা আমরা, কারণ সেটা বলা যাবে না কেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এখন এনজয় করছি, এনজয় করতে করতে যাচ্ছি। ঝর্ণা, মাঠ, সব কিছুই রাস্তার মধ্যে। যেমন এই যে বিকি ব্যাগটা হাতে নিয়ে নিয়েছে আর পিঠে পারছে না।
একটু থাকুন, আমরা আবার রেলিংয়ে গিয়ে আবার দেখাবো আপনাদের ওখানকার পরিস্থিতি কিরকম।
এই যে জায়গাটা আমরা এখন যাচ্ছি, নিচ থেকে একটা ব্রিজ, ওপর থেকে একটা ব্রিজ করা আছে, আর তার ঠিক নিচ থেকে এই নদীটা ফোয়ারা হয়ে আসছে। দারুণ লাগছে, দারুণ। এটা নিজের চোখে দেখলে তোমরা বিশ্বাস করতে, মানে নিজের চোখে দেখা যতটা একটা আলাদা একটা ভাইবস দেয়, বাট মোবাইলে তোমরা দেখো,
পাহাড়ের জলটা পুরো ওখান থেকে নেমে আসছে।
তোমরা দেখে তোমরাও জ্বলো, তোমরাও প্ল্যানিং করো এখানে আসার।
হ্যাঁ,
আমরা চাই তোমরাও এখানে আসো,
খুব সুন্দর জায়গা, আসো না। সব ব্যস্ততা লাইফ থেকে একটু কিছু টাইম বার করে, হ্যাঁ একটু নিরিবিলি জায়গায় আসো না, এসো না, ভালো লাগবে।
নিরিবিলি। হুম, এসো না। হুম হুম দে। বিভিন্ন চড়াই উতরাই ক্রস করে, চড়াই উতরাই অপেক্ষা উপেক্ষা করেই আমরা এগিয়ে চলেছি। আহ জীবনে প্রথমবার আমরা এরকম ট্রেকিং করছি, ট্রেকিং ঠিক বলবো না, বাট হাঁটছি। ট্রেকিংটা হচ্ছে যেহেতু পাহাড়ি রাস্তা, মানে আঁকা বাঁকা পথ, পাথর পড়ে আছে, এত সুন্দর মনোরম দৃশ্য, মানে সত্যি কথা বলতে এটুকুনি বলতে পারি, ক্লান্তিটা শরীরে, ক্লান্তিটা কিন্তু মনে না।
হুম, একদম।
তো আমরা খুব এনজয় করছি, তোমরাও দেখো, দেখতে থাকো। ক্যামেরাম্যান একটু পেছনে গেলে ভালো হয়, পুরো মুখের সামনে চলে আসছে। তো যে কোনো জায়গায় যখন আমরা দেখছি যে এখানে একটা জিনিস নিচে আছে, তো আমরা মনে হচ্ছে ওখানে চলে যাই। বিভিন্ন বাগান, কমলা লেবু, টমেটো, বিভিন্ন টাইপের সবজির গাছপালা, মন এখানে সত্যি ভরপুর। তো পাহাড় কিন্তু সবাইকে ডাকে, সবাইকে। তো আমি এটুকুনি বলবো, জীবনে অন্য কিছু পেছনে খরচা না করে, পয়সা বাজে খরচা না করে একটু জমিয়ে সবাই পাহাড়ে আসো।
তো যেমন আগের ভিডিওতে আমরা দেখালাম যে আমরা ট্রেকিং করছিলাম, তো সেখানে আমরা পুরো ভিডিও সবকটা ভিডিও তুলতে পারিনি, তো কারণ আমাদের কিছু বাজার করার ছিল। তো আমরা এখান আমরা রেলিং থেকে চিকেন টিকেন আর কিছু ছোটো বাজার করে নিয়ে এসেছি, সবজি বাজার। তো এখান থেকে বেসিক্যালি রেলিং দেড় ঘন্টা রাস্তা পায়ে হেঁটে, আর যদি গাড়ি করে যান তাহলে চল্লিশ মিনিট। তো যাই হোক, এখন প্রায় আমাদের সাড়ে তিনটে বাজে। তো আমরা এসে নদীতে আজকে স্নান করলাম, কিন্তু নদীর জল আজকে ভীষণ ঠান্ডা।
মানে একেবারে জমে যাওয়ার মতন। তো যাই হোক, আমাদের সবাই এখন খিদে পেয়েছে, আমরা এখন লাঞ্চ করতে বসবো। তো আজকে লাঞ্চের মেনুটা আমরা আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি, ঠিক আছে? তো থাকুন আমাদের সাথে, আস্তে আস্তে আরও ভিডিও দেখতে পাবেন। তো এখানে মেনুটা দেখতে পাচ্ছেন, লাঞ্চের মেনুটা যে কালকের মতোই সেম, ডাল ভাত সবজি আর দুটো করে ডিম, ঠিক আছে? এখানে ডিমটা অতটা মানে কারি মানে ব্যাপারটা নেই, এখানে একদম পুরো বয়েলড ডিম আছে, আর তার সাথে ওই মানে এখানে মশলা জাতীয় কোনো ব্যাপার নেই, একদম ভালো হেলদি খাবার। এখানে প্রত্যেকটা আইটেম জাস্ট মানে পুরো বলতে গেলে পাহাড়ি ট্র্যাডিশন।
থালা
এবং থালা দেখুন, থালাটা বেশ কাঁসার থালা,
খুব ভালো। পেঁয়াজটা পেঁয়াজটা মিষ্টি পেঁয়াজ,
उधर क्यों जा रहा है?
হুম।
মানে আমাদের ওখানে পেঁয়াজে যেভাবে ঝাঁঝ থাকে, ঝাঁঝ নেই, মানে খুব মিষ্টি খেতে।
विक्की उसको छोड़ के बैठेगा नहीं। हम ममिता
এর মধ্যে নুন লেবু কিছু দিতে লাগবে না এমন।
आप अकेले बैठिएगा उधर। अरे हो जाएगा इधर।
ডালটা দেখো, ডালটা হচ্ছে পাঁচ মিশালি ডাল।
একটু রাত হতেই আমরা গেলাম রান্নাঘরে। তোমাদেরকেও দেখাই রান্নাঘরটা কীরকম। রান্নাঘরটা খুবই ভালো, পরিষ্কার, যথেষ্ট পরিমাণে বসার জায়গা রয়েছে। ঠিক ভেতরের ঘরটা ওরা রান্না করেন। তো আমি ঠিক ভেতরের ঘরটা এখন ঢুকবো। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, আর আমি তোমাদের দেখাচ্ছি যে ওনারা কীভাবে রান্না করেন, তোমরাও সেটা দেখো।
यो गाईको मलको झुप्पो हो यो।
ये आपका रायको साग का है, रायको साग का सूप है।
अँ अँ
ये हम सुबह खाए थे।
सुबह
क्या क्या साग है वो?
सुबह वो वाला, ओ अच्छा, वो तो वो तो
ये ब्रोकोली का
वो नहीं नहीं ब्रोकोली नहीं, ये रायको साग इधर का है,
राइको साग।
राईको
रायको साग
राय को साग। इसमें इस, ये भी तो सब्जी का ही है।
गाईको मलको फेरि गाईको।
जी। इसको ऐसे करना पड़ेगा, ये पोटैटो के साथ मिक्स करेंगे रात को रोटी के साथ और चिकन।
अच्छा, और जो हम लोग डिनर करेंगे उससे।
हाँ, ये आपका ये और पोटैटो मिक्स होगा और चिकन का होगा और रोटी होगा।
यहाँ नि मैले माटो लिएको।
রাতের বেলা যে খাবারটা আমরা পেয়েছিলাম সেটা রুটি ছিল, রুটির সঙ্গে সবজি আর তার সঙ্গে চিকেন। এই ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু সন্ধেবেলা স্ন্যাক্স। আর তোমরা এই যে মোমো দেখছো, এই মোমো আলাদা করে অর্ডার দিতে হয়। এখানে ভেজ মোমো পাওয়া যায়, চিকেন মোমো পাওয়া যায় না। তো তোমরা একবার চার্জটা জেনে নেবে কত টাকা লাগবে, সেই মতো তোমরা অর্ডার দিও। দেখতে দেখতে আবার একটা রাত শেষ হতে চলেছে, আবার হাসি ঠাট্টা আনন্দ। হ্যাঁ, আজকে কিন্তু আমাদের তাড়াতাড়ি ঘুমোতে হবে, কারণ সকাল সকাল আমরা বেরিয়ে পড়ব আমাদের বাঙালির প্রিয় জায়গা দার্জিলিংয়ের পথে। তাই দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি, টেক কেয়ার।